হ্যাঁ, এটা হলো না তো।
রহিম। আমি মোহাম্মদ হজরত আলী মণ্ডল, প্রধান শিক্ষক, দিলালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, পীরগাছা, রংপুর। আমার স্কুলটি চৌধুরানী ক্লাস্টারভুক্ত। আমরা শিক্ষক সংখ্যা আমার কর্মরত 6 জন। এখানকার পদ 7টা, কিন্তু কর্মরত আছি আমরা 6 জন। আমরা নিয়মিত স্কুল পরিচালনা করি। আর আমাদের স্কুলের কিছু সংকট আছে। আমরা এই সংকট থেকে যদি উঠে আসতে পারি, তাহলে স্কুলটাকে আমরা একটা মডেল স্কুলে রূপান্তর করতে পারবো। সেই সংকটগুলির মধ্যে হচ্ছে আমাদের শ্রেণীকক্ষের অপ্রতুল্যতা আছে এবং শিক্ষক সংকট আছে। শিক্ষক আমাদের যদি আরও 2-3 জন শিক্ষক যদি আমরা পাইতাম, তাহলে আমরা খুব ভালোভাবে স্কুলটি এক শিফটে পরিচালনা করতে সক্ষম হইতাম। আমাদের সংকট, যেখানে আমাদের শ্রেণীকক্ষ ক্লাস পরিচালনার জন্য যেটা থাকার কথা সেই শ্রেণীকক্ষ নাই। আমাদের ভবন 3টা, যদিও শ্রেণীকক্ষ হচ্ছে চালু আছে 4টা শ্রেণীকক্ষ, একটা শিক্ষক কক্ষ এবং 2টি শ্রেণীকক্ষ যদি ঘর আছে, কিন্তু সেখানে বিভিন্ন সরঞ্জামাদির অভাবে আমরা সঠিকভাবে ক্লাস নিতে পারতেছি না। যদি ভবনটি দুইতলা, কমপক্ষে দুইতলা করা যায়, 3টি শ্রেণীকক্ষ বাড়বে, তাহলে আমরা সুন্দরভাবে শ্রেণী পরিচালনা করতে পারবো।
কুমার রায়, সহকারী শিক্ষক, দিলালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ে একটা সমস্যা হচ্ছে, আমাদের এখানে শহীদ মিনার নেই। আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার অনেক দূরে। আর শহীদ মিনার না থাকার কারণে আমরা জাতীয় দিবস যেমন 16ই ডিসেম্বর, 26শে মার্চ উদযাপন করতে পারি না যথাযথভাবে। আর বাচ্চাদের মধ্যে আমরা এটাও ধারণা দিতে পারি না যে জাতীয় দিবস এবং জাতীয় ঐতিহ্যগুলোকে সুন্দরভাবে যাতে বুঝতে পারে, সেই কাজটা আমরা করতে পারি না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি আমাদের দ্রুত গতিতে এই কাজটা করে দেয়, তাহলে আমরা বাচ্চাদের মাঝে জাতীয় ঐতিহ্যগুলো তুলে ধরতে পারবো এবং বাচ্চারা সহজে এগুলো বুঝতে পারবে।
আমি মোহাম্মদ জিয়াউর রহমান, সহকারী শিক্ষক, দিলালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের স্কুলে মেইন সমস্যা হচ্ছে আমরা এই স্কুলে গাছগাছালি কিংবা সুন্দর করে একটা বাগান তৈরি করতে পারি না। তার কারণ আমাদের বাউন্ডারির নিচে ফাঁকা, অনেকে এসে আমাদের এগুলো নষ্ট করে হয়ে যায়, নষ্ট করে ফেলে, যে কারণে আমরা নিজের মতো করে করতে পারি না। এটা আমাদের একটা মেইন প্রবলেম। এটা যদি আমার সরকারের কাছে আবেদন, এখানে যদি মাঠটা মাটি কেটে ভরাট করে দেওয়া যায় তাহলে সুন্দর হয় এবং খেলাধুলাও আমরা সুন্দর করে করতে পারি। ফুল বাগানও করতে আমাদের সমস্যা হয়, মানে ফুলের গাছ লাগালে বাচ্চারা বা স্কুল বন্ধের সময় এসে নষ্ট করে ফেলে, এই নিচ দিয়ে ঢুকে। সেজন্য আমাদের যদি মাঠটা সমতল করে দেওয়া যায় এবং ভরাট করে দেওয়া যায়, তাহলে আর বাইরে থেকে কেউ ঢুকতে পারবে না, কিংবা গরু ছাগলের বাচ্চাও ঢুকতে পারবে না। আমরা সুন্দর করে তখন ফুল বাগানও করতে পারবো বলে আশা। ছবি তুলতেছে তোমাদের।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি দিলালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়টি 1952 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছে। আর এই বিদ্যালয়ের জমিন পরিমাণ হচ্ছে 1 একর। সেই সাথে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখছি, সেটি হচ্ছে যে এই বিদ্যালয়ে মোটামুটিভাবে খুব সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে। পাশাপাশি এখানে সীমানায় প্রাচীরও রয়েছে, রয়েছে সুন্দর একটি গেট, প্রবেশদ্বার। কিন্তু শহীদ মিনার আমাদের চোখে পড়েনি, ওয়াশ ব্লক রয়েছে। সব মিলে বিদ্যালয়ের পরিবেশ ভালো। তো শিক্ষকরা জানিয়েছেন, যদি এখানে শহীদ মিনার এবং শ্রেণীকক্ষ সংকট এবং শিক্ষক সংকট দূর করা যায়, তাহলে এই বিদ্যালয়টি এই এলাকার মধ্যে একটি রোল মডেলে পরিণত হতে পারে। আর এইসব তথ্য জানাতে এতক্ষণ যুক্ত ছিলাম আমি মোস্তাফিজার বাবলু, ৭১বার্তা, পীরগাছা, রংপুর।